This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
মা কালী মূর্তি গ্রেপ্তার এই দৃশ্য স্বাধীনতার আগে কেউ দেখেনি। বৃহস্পতিবার গারুলিয়া আজাদ হিন্দ ময়দানে ছট পুজো উপলক্ষে ছটব্রতীদের পুজো সামগ্রী প্রদান অনুষ্ঠানে হাজির হয়ে এমনটাই বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, যে কায়দায় পুলিশ মা কালীর ওই অপবিত্র মূর্তিকে তুলেছে, এই দৃশ্য স্বাধীনতার আগে কেউ দেখেনি।
সেকেন্ড থিং হচ্ছে, যে কায়দায় পুলিশ মা কালীর ওই অপবিত্র মূর্তিকে, অপবিত্র করা মূর্তিকে আপনার গাড়িতে প্রিজন ভ্যানে তুলেছেন, এটা স্বাধীনতার আগেও তো কেউ দেখেনি, আমরা জানি না, আমরা তখন ছিলাম না। স্বাধীনতার পরেও কেউ দেখেছে বলে কেউ জানে না যে এ দৃশ্য, মা কালীর মূর্তি প্রিজন ভ্যানে গ্রেপ্তার হচ্ছে, এ দৃশ্য বাংলাতে আমরা মমতার আমলে, খালা মমতার আমলেই দেখলাম।
এমনকি স্বাধীনতার পরেও কেউ দেখেনি। যদিও আমরা মমতার আমলে বাংলায় এই দৃশ্য দেখলাম। তিনি আরও বলেন, পুলিশ সুপার কোটেশ্বর রাওয়ের কাছে তিনি দাবি করেছেন, কাকদ্বীপ কাণ্ডের তদন্তভার এনআইএর হাতে তুলে দিন। জাতীয় তদন্তকারী সংস্থা যদি বলে ধৃত নারায়ণ হালদার এই কাজ করেছে, তাহলে তারা অভিযোগ প্রত্যাহার করে নেবেন।
আজকে সকালবেলা মন্টুরাম পাকিরা গেছে কিছু মুসলিম তৃণমূল নেতাদের নিয়ে। ওখানে বাপি হালদার বলে ভাইপোর একটা টেনিয়া এমপি আছে, ছাপ্পা মেরে জিতেছে। ওর একটা লোক ওই গ্রামে, ওই এলাকায় আছে, দেবাশিস দাস। তিনি ভূপতি হালদারের মাতাল পুত্র নারায়ণ হালদারকে তিনি বলে তুলে দিয়েছেন, 15 দিন জেলে থাকতে হবে কথা দিয়ে। নারায়ণ হালদার ওই এলাকায় তৃণমূলের নেতা, ভূপতি হালদারের ছেলে। এটা কোটেশ্বর রাও, বাপি হালদার তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়েছে। দেবাশিস দাস সাপ্লাই করেছে, ওর 15 দিন সংসার চালানোর টাকা দেওয়া হয়েছে। অতএব ওইভাবে মায়ের মূর্তি কোনো হিন্দু কাটতে পারেন না। আমি দাবি করছি কোটেশ্বর রাওকে, প্রেস কনফারেন্স করেছেন আপনি, দায়িত্ব আপনার, আপনি এনআইএকে দিয়ে দেন। এনআইএ যদি বলে নারায়ণ হালদার করেছে, আমরা যে অভিযোগ গত দুদিন ধরে করছি প্রত্যাহার করব। আর এনআইএ তদন্ত হলে প্রমাণ হবে বিধর্মী জেহাদি বাংলাদেশি মুসলমানরা এই কাজ করেছে, বাংলাদেশের মডেলে আমাদের মা কালীর মূর্তি মুন্ডচ্ছেদ করেছে, অপবিত্র করেছে। সেকেন্ড থিং হচ্ছে,
যদিও শুভেন্দুর দাবি, এনআইএ তদন্ত হলে প্রমাণ হবে বিধর্মী জেহাদিরা এই কাজ করেছে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়ার বিধায়ক পবন সিং, প্রাক্তন বিধায়ক শীলভদ্র দত্ত, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ, সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে, সম্পাদক কুন্দন সিং প্রমুখ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya।
एकबद्ध होकर हिंदू धर्म को बचाने की कृपा करें।